আজকে পাঙ্গাস মাছের মজাদার রেসিপি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়া রাম্মু। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি পাঙ্গাস মাছটাকে ভালোভাবে কেটে নিয়েছিলাম পরিষ্কার করে। তো তারপরে সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা পিসে যাতে লবণ আর হলুদের মিশ্রণটা লাগে, তো সেইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো আমার মেরিনেট করা হয়ে গেছে। মেরিনেট করা হয়ে গেলে আমি কিছুক্ষণ রেখে দিব। তো আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছি। এদিকে কড়াইটা রেডি করছি। তো কড়াইটা গরম হয়ে আসলে কড়াইতে মাছটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো তেলটা গরম হওয়ার পালা। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে মাছের পিসগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। তো মাছের পিসগুলো আমি অল্প আঁচে শক্ত করে ভেজে নিব। তো ফ্রেশ টাটকা পাঙাশ মাছ আজকে আমাদের এদিকে বাজার ছিল, তো বাজারে থেকে নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো অনেক সময় আপনারা পাঙাশ মাছ খেতে চান না, খেতে পারেন না গন্ধর কারণে। তো এইভাবে রান্না করলে আশা করি তো বুঝতেই পারবেন না যে আপনি পাঙাশ মাছ খাচ্ছেন। তো যাই হোক, আমি এখানে জিরা ধনিয়া বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। তো আমার মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে মাছগুলো ভাজা হয়েছে। তো মাছের যে অবশিষ্ট তেলটা রয়েছে ওই তেলে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো সুন্দরভাবে নেড়েচেড়ে নিব। তো একটু নরম হয়ে আসলে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো আমি প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, তারপর জিরা বাটা দিচ্ছি, ধনিয়া বাটা দিচ্ছি, আদা পেস্ট, রসুন পেস্ট আর সবশেষ কাঁচামরিচ বাটা। তো আমি সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে তেলের উপরে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এরপরে আরও কিছু উপকরণ অ্যাড করব।
তো আমি প্রথমে হাফ চামচের মতো শুকনা মরিচ, 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ লবণ, তো সব উপকরণগুলো দিয়ে আবারও আমি সুন্দরভাবে নেড়েচেড়ে আস্তে আস্তে কষিয়ে নিব। তো এই মশলাটা আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল ছাড়ছে। এই অবস্থায় আমি হালকা একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমার এই রান্নাটা হালকা ঝোল করব, বেশি অতিরিক্ত ঝোল রাখবো না। তো হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিবেন, সবার আগে যেন ভিডিওগুলো আপনারা পান। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। তো এরপর আমি ঝোলের জন্য পানি দিব। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে নিচ্ছি। পানিটা আমার গরম করে রাখা ছিল। তো আপনারাও চেষ্টা করবেন প্রত্যেকটা রান্নার জন্য গরম পানি ব্যবহার করা। তো আমার সেই মাছ ভাজিগুলো, তো আমি মাছ ভাজিগুলো ঝোলে বলক উঠে আসলে ছেড়ে দিব। তো আমি সুন্দরভাবে নেড়েচেড়ে ঝোলের সাথে মাখিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমার রান্না হয়ে গেছে, রান্নার ফাইনাল লুক। তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। আল্লাহ হাফেজ।